আল্লাহ দেখতে কেমন? আল্লাহর কি আমাদের মতো শরীর আছে, হাত পা আছে? আল্লাহ কি আমাদের মতো দেখে, শোনে, খায়, ঘুমায়? তো এই ব্যাপারে রয়েছে পক্ষে বিপক্ষে অনেক মতামত। কেউ বলে যে আল্লাহর শরীর রয়েছে, হাত পা রয়েছে, আল্লাহর মুখ রয়েছে। আবার কেউ বলে আল্লাহর আমাদের মতো হাত পা, শরীর, মুখ নেই। আসলে এখানে সত্যটা কি? এখন আমরা জানার চেষ্টা করব আল্লাহ দেখতে কেমন। প্রথমেই আমরা আল্লাহর পরিচয় জানব। যেমন আমরা কোনো ব্যক্তির পরিচয় জানি যে তার নাম কি, তার বাড়ি কোথায়, তার সন্তান কয়জন, এবং এরপরে আমরা জানব আল্লাহর আকার আকৃতি কেমন, তার কি হাত আছে, পা আছে, তার কি মুখ আছে, আর যদি থেকে থাকে তাহলে সেটা কেমন। আল্লাহ তাআলা সূরা ইখলাসের মধ্যে তার পরিচয় দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি বলুন আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহ সব ধরনের অভাব মুক্ত, তিনি সন্তান জন্ম দেন না এবং সন্তান হয়ে জন্মও নেননি, তার সাথে তুলনা করার মতো কেউ নেই। আসুন আমরা আল্লাহর এই পরিচয়টি একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করি। প্রথমেই বলা হচ্ছে আল্লাহ এক ও অদ্বিতীয়। যেমন আমি এবং আপনি, আমি কথা বলছি আর আপনি কি করছেন, আপনি কথা শুনছেন। তো আমিও মানুষ, আপনিও মানুষ। তো মানুষ হওয়ার দিক থেকে আমরা কিন্তু কেউ এক অদ্বিতীয় নয়। অর্থাৎ আমাদের কি রয়েছে, আমাদের সমকক্ষ রয়েছে, অংশীদার রয়েছে। যেমন আপনি আমার অংশীদার, আমি আপনার অংশীদার মানুষ হওয়ার দিক থেকে। কিন্তু আল্লাহ তিনি যে স্রষ্টা, তো তার এইভাবে কোনো অংশীদার নেই। এবং তারপরেই বলা হচ্ছে আল্লাহ সব ধরনের অভাবমুক্ত। আমি যেমন কথা বলছি, তো কথা বলার জন্য আমার একটি ক্যামেরার সামনে আমার কি করতে হচ্ছে, ভিডিও রেকর্ড করতে হচ্ছে। আবার আপনি ভিডিও দেখছেন, আপনার ভিডিও দেখার জন্য একটি ইলেকট্রনিক ডিভাইসের প্রয়োজন হচ্ছে, ট্যাব, মোবাইল বা কম্পিউটারের। অর্থাৎ আমরা কি, আমরা কোনো একটি বস্তুর মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ তাআলা এইভাবে কোনো কিছুর মুখাপেক্ষী নয়। এবং তারপরেই বলা হচ্ছে যে তিনি সন্তান জন্ম দেন না এবং সন্তান হয়েও জন্মগ্রহণ করেননি। আমরা যেইভাবে কারোর কাছ থেকে আমরা জন্মগ্রহণ করি, তারপর আস্তে আস্তে বড় হই, বেড়ে উঠি, বুঝতে শিখি, আবার আমাদের থেকে সন্তান জন্ম নেয় এবং এইভাবে আস্তে আস্তে মানুষের বংশ বিস্তার হয়। কিন্তু আল্লাহ তাআলা তিনি কারো কাছ থেকে জন্ম নেননি এবং তার থেকেও কেউ কখনো জন্মগ্রহণ করবেন না। এবং সর্বশেষ বলা হচ্ছে যে তার সাথে তুলনা করার মতো কেউ নেই। অর্থাৎ তিনি একক এবং তুলনাহীন অদ্বিতীয় একক সত্তা, তার অনুরূপ আর কিছুই নেই। এই জন্যে আল্লাহ তাআলা সূরা শুরার 11 নম্বর আয়াতে বলেন, লাইসা কামিসলিহি শাই, অর্থাৎ তার মতো কিছুই নেই। তাহলে এখানে মূল কথা হলো যে আল্লাহ তুলনাহীন অদ্বিতীয় একক সত্তা, তার মতো কিছু নয়, আর আল্লাহ আল্লাহর মতো। আল্লাহ তাআলা সূরা ফাতিহের 10 নম্বর আয়াতে বলেন, আল্লাহর হাত তাদের হাতের উপর।
এবং সূরা মায়েদার 64 নম্বর আয়াতে বলেন, বরং তার দুই হাত প্রসারিত। মানুষের হাত মূলত মাংস, হাড়, রক্ত দিয়ে তৈরি এবং এটা ক্লান্ত হয়, 5 আঙুল বিশিষ্ট এবং এটা সীমাবদ্ধ একটি সৃষ্টি। কিন্তু আল্লাহর হাত মানুষের হাতের মতো নয়, এটা এই মানুষের মতো রক্ত, মাংস দিয়ে, হাড় দিয়ে তৈরি নয়। তাহলে প্রশ্ন, আল্লাহর হাত কেমন? আল্লাহর হাত কেমন সেটা আমরা জানি না, কারণ আল্লাহ তো এক অদ্বিতীয় সত্তা, তার অনুরূপ তো আর কিছুই হবে না। তাহলে আল্লাহর হাত এমন যেটা মানুষের হাতের মতো অবশ্যই হবে না। আল্লাহ তাআলা সূরা তোহার 39 নম্বর আয়াতে বলেন, যাতে তুমি আমার চোখের সামনে প্রতিপালিত হও। এবং সূরা হুদের 37 নম্বর আয়াতে বলেন, আমার চোখের তত্ত্বাবধানে নৌকা তৈরি করো। মানুষের চোখ মূলত মাংস ও হাড়ের তৈরি একটি অঙ্গ। মানুষের চোখ যদি আলো না থাকে তাহলে কিন্তু দেখতে পায় না। আবার যদি সামনে কোনো বস্তু না থাকে তাহলে কিন্তু সেটা দেখতে পারে না। আবার কোনো বস্তু যদি অনেক দূরে থাকে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে মানুষের চোখ ওই বস্তুটিকে ঝাপসাভাবে দেখে। আবার যদি কোনো বস্তু আড়ালে থাকে তাহলে কিন্তু তখন মানুষের চোখ সেটা দেখতে পারে না। এখন মানুষের চোখ আর আল্লাহর চোখ যদি একরকমই হয়, তো মানুষ যদি কোনো কিছু দেখতে চায় তাহলে কিন্তু সেখানে একটি আলোর প্রয়োজন, অর্থাৎ ওই বস্তুর উপরে একটি আলোর প্রতিফলন পড়বে এবং সেটা চোখে আসবে, তখন মানুষ ওই বস্তুটিকে দেখতে পারবে। তাহলে তখন তো আল্লাহরও ওই আলোর প্রয়োজন হবে। আর এই আলো কিন্তু আল্লাহ তাআলারই সৃষ্টি, আর কোনো স্রষ্টা কিন্তু কোনো সৃষ্ট বস্তুর উপরে নির্ভরশীল নয়। তো আমরা এখান থেকে বুঝতে পারি যে আল্লাহর চোখ আর মানুষের চোখ এটা কিন্তু এক নয়। আবার মানুষের চোখ যদি কোনো কিছু সামনে না থাকে তাহলে সেটা দেখতে পারে না, আবার দূরে থাকলেও সেটা ভালোভাবে দেখতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা সমস্ত কিছুই স্পষ্টভাবে দেখতে পারেন এবং মানুষের চোখ তার পিছনের কোনো কিছু দেখতে পারে না, কিন্তু আল্লাহ তাআলা সামনে, পিছন এবং তার আশপাশ সমস্ত কিছুই স্পষ্টভাবে তিনি কিন্তু দেখতে পারেন। আল্লাহ তাআলা সূরা রহমানের 27 নম্বর আয়াতে বলেন, তোমার রবের চেহারাই অবিনশ্বর থাকবে। এবং সূরা বাকারার 115 নম্বর আয়াতে বলেন, তোমরা যেদিকেই মুখ ফেরাও সেদিকেই আল্লাহর চেহারা। মানুষের মুখ মূলত চামড়া, তারপরে হাড়, তারপর রক্ত, এইগুলো দিয়ে তৈরি এবং মানুষের মুখের একটি নির্দিষ্ট দিক থাকে এবং এটা কিন্তু জায়গা দখল করে। এবং সাথে সাথে মানুষের মুখের যে চামড়া এটা কিন্তু আস্তে আস্তে যখন মানুষ বার্ধক্যে উপনীত হয় তখন সেটা ঝুলে পড়ে এবং সেখানে বার্ধক্যের ছাপ দেখা যায়। তার মানে মানুষের যে মুখ বা মানুষের চেহারা এটা কিন্তু চিরস্থায়ীভাবে বিদ্যমান থাকে না। আবার মানুষ যখন মরে যায় তখন তো সেটা আস্তে আস্তে একদম মাটির সাথে বিলীন হয়ে যায়। কিন্তু আয়াতের ভিতরে বলা হচ্ছে যে তোমার রবের চেহারা অবিনশ্বর থাকবে। তাহলে মানুষের মুখ, চেহারা এবং আল্লাহর চেহারা কিন্তু এক নয়, আমরা বুঝতে পারি এটা। এবং সাথে সাথে আয়াতের ভিতরে আরও বলা হচ্ছে তোমরা যেদিকেই মুখ ফেরাও সেদিকেই আল্লাহর চেহারা। কিন্তু আমরা জানি যে মানুষের মুখ, মানুষের চেহারা এটা কিন্তু একটি নির্দিষ্ট একটি স্থানে বিদ্যমান থাকে, এটা একটি জায়গা দখল করে। তাহলে মানুষের মুখ আল্লাহর মুখ কিন্তু এক হলো না, কারণ আল্লাহর যে চেহারা এটা কিন্তু চারিদিকেই বিদ্যমান থাকে। আল্লাহ তাআলা সূরা আরাফের 54 নম্বর আয়াতে বলেন, এরপর তিনি আরশের উপর ইস্তিওয়া করেন। এটা মূলত মানুষের বসার মতো বসা নয়, যেমন মানুষ কোনো স্থানে বসলো বা চেয়ারের উপর বসলো। তো আসলে এই বসা মানে কি? বসা মানে হলো কোনো একজন সত্তা, তার একটি দেহ থাকবে এবং সে কি করবে, সে তখন ওই দেহের মাধ্যমে কোনো স্থানে বসবে এবং সে তার ওজন থাকবে এবং সে বসার সময় একটি নির্দিষ্ট জায়গা দখল করবে। এবং সাধারণত মানুষ বসে কোন সময়? যখন সে ক্লান্তি থেকে বিশ্রাম নেয়। তারপর মানুষ বসে কারণ সে দুর্বল, সে দাঁড়িয়ে থেকে ক্লান্ত হয়ে যায় এবং তার শরীরের ওজন রয়েছে, ওই ওজনটি সে একটি বস্তুর উপরে ভর প্রদান করে সেটা ওই বস্তুর উপরে সেটা মিলিয়ে দেয়। আর যখন কোনো ব্যক্তি বসে তখন কিন্তু সে সেই স্থানের অধীন হয়ে গেল, সেই স্থানের মুখাপেক্ষী হলো। আর আল্লাহ তাআলা তিনি কিন্তু কোনো কিছুর মুখাপেক্ষী নয় এবং আরশ এটাও কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টি। তাই মানুষের কোনো স্থানে বসা, চেয়ারের উপর বসা এবং আল্লাহ তাআলার আরশে ইস্তিওয়া গ্রহণ করা, এই দুইটি কখনো এক নয়। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 7 নম্বর আয়াতে বলেন, হে রাসূল, সে আল্লাহ এমন সত্তা যিনি তোমার প্রতি কিতাব নাজিল করেছেন, যার কিছু আয়াত মুহকাম, যার উপর কিতাবের মূল ভিত্তি, এবং অপর কিছু আয়াত মুতাশাবিহ, যাদের অন্তরে বক্রতা আছে তারা সেই মুতাশাবিহ আয়াতসমূহের পেছনে পড়ে থাকে, উদ্দেশ্য ফিতনা সৃষ্টি করা এবং সেসব আয়াতের তাবিল খোঁজা, অথচ সেসব আয়াতের যথার্থ মর্ম আল্লাহ ছাড়া কেউ জানে না। আর যাদের জ্ঞান পরিপক্ক তারা বলে, আমরা এর সেই মর্মের প্রতি বিশ্বাস রাখি যা আল্লাহ তাআলার জন্য, সব কিছুই আমাদের প্রতিপালকের পক্ষ হতে, এবং উপদেশ কেবল তারাই গ্রহণ করে যারা বুদ্ধিমান। মুতাশাবিহ আয়াত মানে হলো এমন আয়াত যেই আয়াতে এমন বর্ণনা প্রদান করা হয়েছে যেই বিষয়গুলো আমাদের পক্ষে বোঝা সম্ভব নয়। যেমন যেই সমস্ত আয়াতে আল্লাহর হাতের বর্ণনা রয়েছে, আল্লাহর চেহারার বর্ণনা, আল্লাহর চোখের বর্ণনা, তারপর আল্লাহ তাআলা আরশে ইস্তিওয়া করছেন, এই ধরনের বর্ণনা যেই সমস্ত আয়াতে রয়েছে এগুলো মূলত মুতাশাবিহ আয়াতের অন্তর্ভুক্ত। এই সমস্ত আয়াতের উপরে আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে, কিন্তু এই সমস্ত আয়াত নিয়ে বেশি গবেষণা করা যাবে না যে আল্লাহর হাতের ব্যাপারে বলা হচ্ছে তাহলে আল্লাহর হাত কেমন, আল্লাহর চোখ কেমন, আল্লাহর মুখ কেমন, এগুলো কি আমাদের চোখ মুখ হাতের মতো কিনা, এই ব্যাপারে কোনো চিন্তা করা যাবে না। বরং আয়াতের ভিতরে যেইভাবে আছে ওটা ওইভাবেই আমাদের মেনে নিতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে এবং আমাদের বিশ্বাস রাখতে হবে যে এর বাস্তবতা কি সেটা আমরা জানি না। মানুষের বিবেক বুদ্ধি মূলত সীমিত। তো মানুষ যখন তার সামনে কোনো কিছু দেখতে পাই, কোনো কিছু সম্পর্কে জানি, তখন সে সেই বিষয়ে চিন্তা ভাবনা করতে পারে। কিন্তু এমন কোনো জিনিস যার ব্যাপারে তার কোনো ধারণা নেই, যেটা তার ধারণার অনেক বাইরে, অনেক ঊর্ধ্বে, তখন কিন্তু সে সেই বিষয়ে চিন্তা ভাবনা করে কোনো সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবে না। আর এই দুনিয়ার কোনো মানুষ দুনিয়ায় থাকতে কিন্তু আল্লাহকে দেখতে পারবে না, আল্লাহকে দেখা সম্ভব নয়। তাই আল্লাহ কেমন, আল্লাহর হাত কেমন, এই ব্যাপারে যদি কোনো ব্যক্তি চিন্তা ভাবনা করে তাহলে কিন্তু সে ভুলের শিকার হবে, সে কিন্তু পথভ্রষ্ট হবে। যেমন কোনো ব্যক্তি সে কোনোদিন হাতি দেখেনি, এখন সে হাতি কেমন এটা নিয়ে যদি চিন্তা ভাবনা করতে যায় এবং নিজের যেই অভিজ্ঞতা রয়েছে এই অভিজ্ঞতা দিয়ে যদি সে একটি হাতির চিত্র নিজের ভিতরে কল্পনা করে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে সে ভুলের শিকার হবে। অনুরূপভাবে আল্লাহর কোনো কল্পনা বা আল্লাহর কোনো চিত্র বা আল্লাহর হাত কেমন, মুখ কেমন, এটা যদি কোনো ব্যক্তি নিজের ভিতরে কল্পনা করে গবেষণা করে বের করতে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু সে ভুলের শিকার হবে।